নমস্কার, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছেন। তো আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো মূলত সেটা হচ্ছে ভারতের ক্রিকেট টিমের যে জার্সি রয়েছে সেখানে কিন্তু নতুন করে আবারও Sponsorship এসেছে। তো এর পূর্বে কে Sponsorship ছিল, এই যে নতুন Sponsorship এলো, পুরনো স্পন্সরশিপকে বাদ দিয়ে কেন এলো এবং কত টাকার বিনিময়ে কত দিনের জন্য এবং পার ম্যাচ পারপাসেও কিন্তু ডিল করা হয় এই স্পন্সরশিপগুলোতে। তো দেখুন, মূলত কি হয়, এই যে ক্রিকেট ম্যাচগুলো যে হয়, ইন্টারন্যাশনালি যে ম্যাচগুলো হয় বা ডোমেস্টিক্যালি যে ম্যাচগুলো হয়, দেখবেন বিভিন্ন দেশের বিভিন্ন টিমেরই, প্রত্যেকটি টিমেরই, ক্রিকেট টিমেরই জার্সিতে কিন্তু আলাদা আলাদা Sponsorship থাকে এবং মাঠের চারপাশে সারা স্টেডিয়াম জুড়েও কিন্তু বিভিন্ন রকম কোম্পানির ব্যানার লাগানো থাকে। সেগুলো কি মূলত Sponsorship. এই যে মেইন ফান্ডিং, আমরা কি ভাবি যে সেই স্টেডিয়ামে দর্শকরা যাচ্ছে, সেই দর্শকের থেকেই হয়তো মেইন ফান্ডিং আসে, কিন্তু একটা স্টেডিয়ামে একটা ম্যাচে কতজন দর্শক থাকতে পারে? 10,000, 20,000, 30,000, 60,000, 1 লক্ষ দর্শক থাকবে। সেখান থেকে যে ফান্ডিং আসে সেই ফান্ডিং কিন্তু যথেষ্ট নয় সেই ক্রিকেট ম্যাচ, একটা ক্রিকেট ম্যাচকে চালানোর জন্য এবং সেই ক্রিকেট ম্যাচের প্লেয়ারদেরকে স্যালারি দেওয়ার জন্য। এছাড়াও তো আদার্স ব্যাক সাইডের যে এমপ্লয়িরা রয়েছে, যারা স্টাফ রয়েছে, ব্যাক সাইড স্টাফ, তাদেরকেও তো এই পারপাসেই দেওয়া হয়, কারণ মাঠকে মেনটেন করার জন্য যে অর্থ ব্যয় করা হয়, তারপরে আরো যে স্টাফ রয়েছে আম্পায়ার থেকে শুরু করে আদার্স যারা কমেন্ট্রি করে তাদেরকেও দিতে হয়। তো Sponsorship ছাড়া কিন্তু কোনোভাবেই সম্ভব নয় এই জিনিসগুলোকে চালানো। এছাড়াও দেখবেন মেনলি কিন্তু আমরা দেখি যে টেলিকাস্ট যেটা করা হয়, টেলিকাস্টের উপর কিন্তু মেনলি ডিপেন্ড করে, কারণ টেলিকাস্ট করলে পরে যত টেলিকাস্টের মাধ্যমে যে Sponsorship আসে সেটাও কিন্তু একটা এক্সট্রা এখানে ফান্ডিং হয়, এক্সট্রা ইনকাম আসে সেই ক্রিকেট বোর্ডের পক্ষে। আইসিসির তরফ থেকে ম্যাচ চালানো হলেও সেই দুটো দেশ, যে দুটো দেশ সেই ম্যাচটিতে পার্টিসিপেট করছে, সেখানে যে রেভিনিউ জেনারেট হচ্ছে সেই রেভিনিউ জেনারেট কিন্তু আলাদা আলাদাভাবে তাদের কাছে ডিস্ট্রিবিউট হয়। তো এই যে মেন যে সোর্স, এই অর্থের যে মেন সোর্স থাকে প্রতিটি ম্যাচের প্রতি, সেগুলোই হচ্ছে কিন্তু এই Sponsorship. তো সেরকমই কিন্তু এই জার্সিও স্পন্সর করছে এবারকে Apollo Tyres, ঠিক আছে, বলেই দিলাম। তো এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। এছাড়াও বর্তমান সময়ে যে এশিয়া কাপ চলছে বর্তমানে, ভারত সেখানে পার্টিসিপেট করেছে, যদিও সেটা নিয়ে কন্ট্রোভার্সি ছিল যে ভারত কেন পার্টিসিপেট করছে। এর পূর্বে যে পেহেলগামে ঘটনা ঘটেছিল সেখানে পাকিস্তানের তরফ থেকে টেরোরিস্ট এসে যে নৃশংস ঘটনা ঘটেছে এবং ঘটিয়েছে, এবং সেখানে তারপরেও সেখানকার দলেরই ক্রিকেটাররা সেগুলোকে সাপোর্ট করেছে। তো তারপরে কিন্তু এরকম ম্যাচ খেলা আমাদের ভারতের পক্ষ থেকে, ভারতের তরফ থেকে বলা হচ্ছিল যেন ভারতের পক্ষ থেকে না যাওয়া হয়, ভারত সেখান থেকে সরে আসে খেলার থেকে। কেননা ভারত এমনই একটা দেশ, ভারত যদি না খেলে সেই টুর্নামেন্ট খেলা কিন্তু কোনো গুরুত্ব থাকে না। মানে ভারত খেলার উপরে ডিপেন্ড করে সেই টুর্নামেন্ট কতটা মানে কতটা রেভিনিউ জেনারেট করতে পারবে এবং কতটা সাধারণ জনগণের মধ্যে ছড়িয়ে পড়বে সেই খেলা। ভারতের খেলা, ভারত থাকলে পরে কিন্তু সেই টুর্নামেন্ট বেশি হাইপ পায়, এটা কিন্তু বলার অবকাশ রাখে না। তো যথারীতি এটা পলিটিক্যাল ব্যাপার, সেখানে Bcci এর যে নেতারা রয়েছেন, আমরা যতই প্লেয়ারদের বলি না কেন, প্লেয়ারদের বলে কোনো লাভ নেই এই কথাগুলো, কারণ তাদের স্পোর্টস, তাদের এটা কেরিয়ার, তারা যদি না খেলে এই ম্যাচ, যাদের খেলবে না তখন কিন্তু Bcci বলবে আপনারা খেলছেন না, তাহলে আমরা অন্য প্লেয়ারকে নিয়ে নেব। তাদের তো অপশন আছে প্লেয়ার নেওয়ার, তো তখন অন্য যারা নিউ কামার আছে তারা খেলে নেবে। তো এটা প্লেয়ারদের বলে কোনো প্লেয়ারদের কাছে দোষ দিয়ে কোনো লাভ নেই, কেননা প্লেয়ারদের যেটা কাজ সেটা করতেই হবে তাদেরকে। কিন্তু এখানে পলিটিক্যালি তারা রেভিনিউ জেনারেট করার জন্য শুধুই টাকাটাকে মূল প্রায়োরিটি দিয়েছে, দেওয়ার কারণে কিন্তু তারা এই ম্যাচকে চালিয়েছে। যদিও সেই ম্যাচ হওয়ার পরে ম্যাচের শেষে হ্যান্ডশেক করেনি পাকিস্তানিদের সাথে, এবং ম্যাচ শেষের পরে ভারত তো জয় করেছে, ম্যাচ উইন হয়েছে 7 উইকেটের বিনিময়ে। তারপরে কিন্তু তারা ড্রেসিং রুমে গিয়ে দরজা আটকে দিয়েছে। এতে পাকিস্তানের ইগোতে লেগেছে এবং পাকিস্তান সেটা নিয়ে কন্ট্রোভার্সি করার চেষ্টা করছে, বিভিন্ন রকম তাদের অজুহাত, এই দৃষ্টি এরকমই, সবকিছুতে এদের অজুহাত। তো সেই বিষয়টি আমি পুরোটাই প্রায় বলেই দিলাম কি কি ঘটেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই বিষয়টাকে দূরে রাখছি, আজকে Sponsorship নিয়ে মূলত কথা হবে। তো Apollo Tyres কিন্তু এখন বর্তমানে নতুন জার্সি স্পন্সর করছে, কিন্তু বর্তমানে এশিয়া কাপে যে জার্সি ভারত টিমের পক্ষে পরা হয়েছে সেটা কিন্তু কোনো Sponsorship নেই, ঠিক আছে, সেটা এই টিম বা সরকারের পক্ষ থেকে, Bcci এর পক্ষ থেকেই দেওয়া হয়েছে। তো এই যে অ্যাপোলো টায়ারের পক্ষ থেকে ক্রিকেট টিমকে স্পন্সর করা হয়েছে, সেটা করা হয়েছে 579 কোটি টাকার বিনিময়ে, ঠিক আছে। তো এই যে বলা হচ্ছে যে বর্তমান যে এশিয়া কাপ দুবাই হচ্ছে উইদাউট টাইটেল স্পন্সর, ঠিক আছে। Apollo Tyres has been locked is as the new jersey sponsor for the Indian cricket team. তো নতুন জার্সি স্পন্সর হিসাবে বলা হচ্ছে। তো এখানে দেখুন আমাদের ইন্ডিয়াতে এখন কিন্তু বর্তমানে তিনটা টিম রয়েছে। তিনটা টিম বলতে গেলে test cricket team, one day cricket team আর টি20 ক্রিকেট টিম, এবং তিনটে ক্রিকেট টিমেরই কিন্তু তিনজন ক্যাপ্টেন আলাদা আলাদাভাবে রয়েছে এবং সেটারও কিন্তু ছবি দিয়ে দিয়েছে যে কোন টিমের জার্সিতে কিভাবে লেখা থাকবে এবং সেটা দেখতে কিরকম লাগবে, সেটা কিন্তু এখানে প্রোটোটাইপ দেওয়া রয়েছে। তো it is reliably learned that the 3-year deal in valued at 579 crore. তো এটা 3 বছরের জন্য কিন্তু ডিল করা হয়েছে 579 কোটি টাকার বিনিময়, যেটা পূর্বের ড্রিম ইলেভেন অর্থাৎ 358 কোটি টাকার বিনিময়ে কিন্তু পূর্বের যে ড্রিম ইলেভেন ছিল এই জায়গাটায় কিন্তু এই স্থানে কিন্তু পূর্বে ড্রিম ইলেভেন আপনারা দেখতে পারতেন। তো সেই যে ড্রিম ইলেভেন সেটাকে সরিয়ে নেওয়া হয়েছে। কেন ড্রিম ইলেভেনকে শাটডাউন করা হয়েছে? কেননা এটা একটা রিয়েল মানি গেমস ছিল, ঠিক আছে। অর্থাৎ এখানে বলা যেতে পারে একটা জুয়োর মতন খেলা হতো, একটা প্রেডিক্ট করা হতো, সেই টিম তৈরি করা হতো, প্রেডিক্ট করে সেখানে টাকা লাগাতো যারা খেলতো, এবং সেখানে কতটা জয়ের সম্ভাবনা থাকতো সেটাও কিন্তু বলা যেতে পারে 99.9% সম্ভাবনা হারার, 0.1% সেটা জেতার থাকতো। তো এর ফলে কি হতো, বিভিন্ন যুবক সমাজেও তাদের প্রচুর পরিমাণ অর্থ কিন্তু এখানে ব্যয় করতো এবং দেখা যেত যে হারতেই থাকতো হারতেই থাকতো, সে এককালে গিয়ে এক সময় গিয়ে তাদের আর্থিক সংকটও দেখা যেত। এবং তারা কিন্তু এমনও হয়েছে যে এই যে ড্রিম ইলেভেন, এছাড়াও ইলেভেন সার্কেল, এরকম কিছু অ্যাপ রয়েছে, এইগুলো খেলে কিন্তু যুব সমাজ নিঃস্ব হয়ে গেছে, ঠিক আছে। লাখ লাখ টাকা তারা কিন্তু ধার দেনার মধ্যে পড়ে গেছে এবং সেই শোধ করতে না পেরে তারা আত্মহত্যার মতন কঠিন পদক্ষেপও তারা নিয়েছে। তো এই সিদ্ধান্তগুলোর দিকে কিন্তু এই স্টেপগুলোর দিকে বিবেচনা করে কিন্তু সরকার এই জিনিসগুলোকে, এই যে মানি গেম প্ল্যাটফর্মগুলোকে রয়েছে, বলা হচ্ছে যে এটা জুয়োর মতন একটা গেম, তো সেগুলোকে তুলে নিয়েছে। তো স্বাভাবিকভাবে সেগুলোকে যখন তুলে নিয়েছে তাদের ফান্ডিং তারা পাচ্ছে না এবং ফান্ডিং এই গেমের ভিতর গেম চালানোর পরিপ্রেক্ষিতেই কিন্তু এই ড্রিম ইলেভেনের মতন প্ল্যাটফর্মগুলো তারা রেভিনিউ জেনারেট করতো এবং এর ফলে তারা কোটি কোটি টাকা ব্যয় করে এরকম জার্সিতে Sponsorship দিত। তো বর্তমানে যেহেতু ড্রিম ইলেভেনের মতন প্ল্যাটফর্মগুলো উঠে গেছে, তাদের পক্ষে Sponsorship দেওয়া সম্ভব নয়, তো স্বাভাবিকভাবেই সেটা জার্সির থেকে কিন্তু উঠে গেছে এবং জার্সি Sponsorship থেকে উঠে গেছে। এবং সেখানে কিন্তু বর্তমানে এই Apollo Tyres 579 কোটি টাকার বিনিময়ে এই 3 বছরের জন্য ডিল এগ্রিমেন্ট করেছে, ঠিক আছে। ড্রিম ইলেভেন এর পূর্বে ছিল, তার পূর্বে ছিল বাইজু বলে আমাদের যে কোচিং ইনস্টিটিউট রয়েছে সে বাইজুও ছিল, তার পূর্বে ছিল স্টার, এছাড়াও সাহারা, এরা দেখেছি এর পূর্বে আরো ছিল, সেগুলো বলতে গেলে অনেক লিস্ট আনতে হবে, লিস্ট হয়ে যাবে। তো এরকম কিন্তু একাধিক কোম্পানি তারা ড্রেসের উপরে, জার্সির উপরে কিন্তু Sponsorship করে থাকে। এই যে বর্তমানে যে ডিল করা হয়েছে সেটা বলা হচ্ছে যে বর্তমানে যেহেতু ড্রিম ইলেভেন সরে গেছে এবং এই আমাদের Apollo Tyres এসেছে, এবং Apollo Tyres আসাটা সেটা হচ্ছে পূর্বের যে 358 কোটি টাকার থেকে এটা বেশি, এবং বর্তমানে 100 বলা হচ্ছে যে 121, যেটা বলেছিলাম যে কতগুলো ম্যাচ খেলবে, 121টি বাইলেটারাল গেমস খেলবে, অর্থাৎ দুই দলের যে ম্যাচগুলো হয়, দ্বিপাক্ষিক যে ম্যাচগুলো হয় তো সেগুলো খেলবে, সিঙ্গেল টুর্নামেন্টগুলো যেগুলো হয় সেগুলো খেলবে, আর 21টা আইসিসি গেমস খেলবে, অর্থাৎ আইসিসি যে টুর্নামেন্টগুলো যেমন চ্যাম্পিয়ন্স ট্রফি, ওয়ার্ল্ড কাপ, তারপরে এছাড়াও যে ইন্টারন্যাশনাল আইসিসির গেমগুলো রয়েছে সেগুলো কিন্তু খেলবে এই জার্সি পরে, ঠিক আছে। তো Dream Eleven shut down its real money games due to the Promotion and Regulation of Online Gaming Act 2025, which states that no person shall offer any aid, abet, induce, indulge and engage in offering online money gaming service, nor shall involve in any advertisement which directly or indirectly promotes any person to play any online money game. তো এখানে সেটা বর্তমানে রিসেন্টলি যে আমাদের মনসুন অধিবেশন হয়ে গেছে পার্লামেন্টে, সেই সময়ে কিন্তু এই গেমগুলোকে পুরো বাতিল করে দেওয়া হয়েছে, উইথড্রল ব্যান করে দেওয়া হয়েছে। কিসের ভিত্তিতে? Promotion and regulation of online gaming act 2025, which state that, যেটা কোনো ব্যক্তিকেই এরকম খেলার সাথে খেলার প্রতি উৎসাহ যোগায় না এবং এরকম খেলার সাথে যুক্ত হতে মানা দেয় এবং কোনো রকম অ্যাডও করতে বারণ করে। অর্থাৎ দেখুন, এর পূর্বে কিন্তু এরকম প্লেয়াররাও কিন্তু এরকম ড্রিম ইলেভেনের মতন, আইপিএল যখন চলতো ড্রিম ইলেভেনের মতন এরকম মানি গেম প্ল্যাটফর্মগুলোকে প্রমোট করতো অ্যাডের মাধ্যমে, এবং এর ফলে কি হতো, তাদেরও কিন্তু রেভিনিউ জেনারেট হতো প্লেয়ারদের। কিন্তু এটা কিন্তু এখন আর সম্ভব হবে না তাদেরও। এটাই বলেছে যে কোনো রকম কমার্শিয়াল অ্যাডও কিন্তু চালানো যাবে না এরকম মানি গেম নিয়ে, এগুলো ব্যান রয়েছে। কেউ লুকিয়েও চালালে পরে সেখানে কিন্তু স্টেপ নিতে পারে সরকার। তো কোনোভাবেই সাধারণ মানুষকে কিন্তু ইন্ডালজ করে না, ইন্ডিউস করে না, এবং কোনো রকম অনলাইন মানি গেমিং সার্ভিস দেওয়ার জন্য কিন্তু বিরত থাকতে বলা হয়েছে। কোনো অ্যাডভার্টাইজমেন্টও দেওয়া যাবে না, কমার্শিয়াল অ্যাডভার্টাইজমেন্ট কোনো প্ল্যাটফর্মে, এটাও কিন্তু বলা হয়েছিল এই মাধ্যমে, এই আইনের মাধ্যমে। তো সে কারণেই যেহেতু কোনো কোম্পানির Sponsorship কোনো দেশের জার্সির উপরে থাকা মানে সেই দেশকে রিপ্রেজেন্ট করা, এবং সেই দেয় কিসের জন্য Sponsorship, তাদের অ্যাডভার্টাইজমেন্টের জন্য, যে ড্রিম ইলেভেন খেলো আরো বেশি বেশি করে, যেহেতু ইন্ডিয়ান টিমের জার্সিতে ড্রিম ইলেভেন রয়েছে, তো এটা আর প্রমোট করা যাবে না। সেখানে Apollo Tyres এসেছে, Apollo Tyres কি বলছে, আমার টায়ারকে কেন বেশি করে, আমার টায়ার ভালো, যে ইন্ডিয়া টিমের জার্সিকেও জার্সির মধ্যে দেওয়া হয়েছে তার অ্যাড, তো এটাকে শো করানোর জন্য কিন্তু বলা হচ্ছে। আর বেশিরভাগ রেভিনিউ তো মেইনলি আমি যেটা বললাম, বেশিরভাগ রেভিনিউ আমাদের এই অ্যাডের থেকেই আসে, ক্রিকেটের প্লেয়ারদের কিন্তু রেভিনিউ থেকেই স্যালারি প্রদান করা হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো Apollo Tyres যে শুধুমাত্র এই যে বিড এসেছিল, কে বা কারা নেক্সট Sponsorship হবে সেই ইন্ডিয়া টিমের জার্সির জন্য, সেখানে শুধু Apollo Tyres এককভাবে আসেনি, সেখানে এসেছিল আরো, যেমন ক্যানভা। বর্তমানে ক্যানভা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্ল্যাটফর্ম। আমার ভিডিওতে বা আমাদের চ্যানেলে যে থাম্বনেলগুলো তোমরা দেখতে পারো, ভিডিওর শুরুতে যে থাম্বনেলগুলো দেখে আর তোমরা ক্লিক করে আমাদের চ্যানেলে আসো, সেই থাম্বনেলগুলো কিন্তু আমি ক্যানভার মাধ্যমেই করে থাকি। তো এই যে ক্যানভা একটা প্ল্যাটফর্ম, সেটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইন হয়, সেখানে পিপিটি হয়, এবং বর্তমানে যে স্লাইডগুলো চলছে পিপিটিতে, এটাও আমি ক্যানভাতেই করছি। তো এই যে ক্যানভা, এছাড়াও জেকে সিমেন্ট, এরাও কিন্তু জার্সির জন্য স্পন্সরশিপের জন্য বিড দিয়েছিল, কিন্তু সেখানে কিন্তু সব থেকে বেশি বিড দিয়েছে Apollo Tyres, অর্থাৎ বেশি টাকা প্রদান দিয়েছে, সেজন্য Apollo টায়ার্সকে তারা নিয়েছে। ঠিক আছে, তো আমরা জানবো ক্যানভা এবং জেকে সিমেন্ট কত টাকা দিয়েছে, এটা আমরা পরে জানছি। তো Apollo all set to become India cricket team New jersey sponsors replacing Dream 11 with a 4.5 crore per match deal. তো প্রতিটি ম্যাচের জন্য কত করবে? 4.5 কোটি টাকা করে ব্যয় করবে এই Apollo Tyres. কিন্তু সেখানে ক্যানভা এবং জেকে সিমেন্ট কিন্তু পাচ্ছে না। কিন্তু ক্যানভা, জেকে সিমেন্ট এরা বড় বড় ব্র্যান্ড, ঠিক আছে। বর্তমান সময়ে আমরা এর উপরে বিশালভাবে ডিপেন্ডেন্ট, কেননা ফটোশপ করতে গেলে পরে অনেক নলেজের দরকার হয়, সেখানে কিন্তু ক্যানভা ইজিলি সেই জিনিসগুলোকে করে দেয় খুব ইজিলি, ঠিক আছে। যদি আপনার মধ্যে ন্যূনতম ক্রিয়েটিভিটি থাকে। আমি অ্যাড করছি না, আমাকে কোনো প্রমোশন করেনি ক্যানভা ভাই, ঠিক আছে। তো Indian multinational tyre manufacturing company Apollo is all set to become the Indian team's new jersey sponsors according to the report in the Times of India. তো they will be playing almost rupees 4.5 crore per game, in increase from the 4 crore the former sponsors Dream 11 were contributing. তো ড্রিম 11 করতো প্রতি ম্যাচে 4 কোটি টাকা করে, সেখানে 4.5 কোটি টাকা করে করছে বর্তমান সময়ে Apollo Tyres. তো এটা ক্লিয়ার হলো আশা করি। তো দেখুন, রিপোর্ট অনুযায়ী বলা হচ্ছে ক্যানভা এবং জেকে সিমেন্টস তারাও কিন্তু আলাদা বিড তারাও প্রদান করেছিল। সেখানে বিড়লা অপটাস পেইন্টসও চেয়েছিল যে Sponsorship করতে, কিন্তু তারা কোনো বিডের সাথে পার্টিসিপেট করেনি, কোনো বিডে অংশগ্রহণ করেনি। তো স্বাভাবিকভাবে বিডে অংশগ্রহণ না করলে সেটা পার্টিসিপেট করাটা কঠিন হয়ে যায়। তো এটা আরো বলছে যে it is also confirm, এটা আরো কনফার্ম করা হয়েছে যে নিউ ডিল, এই যে নতুন ডিল হয়েছে সেটা will be in the effect since the women's ODI World Cup starting September 30, অর্থাৎ এই সেপ্টেম্বরের 30 তারিখ থেকে কিন্তু স্টার্টিং হবে এই ওডিআই ওয়ার্ল্ড কাপ, যেটা ওমেন্স ওডিআই ওয়ার্ল্ড কাপ হবে, ওমেন্সদের ক্রিকেট ওয়ার্ল্ড কাপ হতে চলেছে 30শে সেপ্টেম্বর থেকে। সেই সময় থেকে কিন্তু এই জার্সি মধ্যে তাদের নাম আসা শুরু হবে Apollo Tyres, ঠিক আছে। এই ডিল কার্যকরী হওয়া শুরু করবে। তো the other two interested companies were Canva, সেটা ক্যানভা করেছিল 544 কোটি টাকা বিড, এবং জম্মু কাশ্মীর বলছি জেকে সিমেন্ট করেছিল 477 কোটি টাকার বিড। তো the best price set by the BCCI was 3.5 crore and the 1.5 crore for each match in bilateral and ICC tournament. তো এটা অনেকটা নিলামের মতন হয়, ঠিক আছে। সেখানে এরকম তিনটি কোম্পানি পার্টিসিপেট করেছিল এবং তিনটি কোম্পানি বিড দিয়েছিল, যদিও সেখানে BCCI এর পক্ষ থেকে বেসিক যে প্রাইস রাখা হয়েছিল সেটা প্রতি ম্যাচে 3.5 কোটি টাকা এবং 1.5 কোটি টাকা করে রাখা হয়েছে বেস্ট প্রাইস। কিন্তু সেখানে বলা পরবর্তীতে দাম দরের মাধ্যমে, এটা দাম দরই বলা যেতে পারে আমরা সাধারণ ভাষায় বাংলা ভাষায় যদি বলি, দাম দরের মাধ্যমে কিন্তু সেটা জিতে এসেছে আমাদের Apollo Tyres. ক্যানভা পারেনি 544 কোটি টাকাতে ক্যানভা করেছে এবং 579তে যত সম্ভব বললাম না, 579তে আমাদের, হ্যাঁ 579তে করেছে Apollo Tyres. তো এই হচ্ছে ব্যাপার। তো যার টাকা বেশি সেই পার্টি এই তাদের Sponsorship দিতে পারবে। অবশ্যই ইন্ডিয়া টিমের Sponsorship করলে পরে তাদের প্রফিট হওয়ার কথা, কিন্তু বলা হচ্ছে যে গত যে একটা মিমের মাধ্যমে বলা হয়েছে যে গত যে স্টার, সাহারা, তারপরে বাইজু, এছাড়াও ড্রিম ইলেভেন, এরা স্পন্সর করেছে ভারতের জার্সিতে এবং তারপরে পরবর্তী সময় তারা নাকি তাদের কোম্পানি নিয়ে ডুবেছে। সেটাও স্বাভাবিক, সাহারা বন্ধের পথে, বাইজুও তাদের লসে চলছে বর্তমান সময়ে, বিশাল লসে চলছে। বাইজু যত সম্ভব আকাশের সাথে মার্জ হয়ে গেছে তাদের হিউজ লসের কারণে। তার পরবর্তীতে ওপো ছিল, ওপোকেও অত এখন আর দেখা যায় না, ওপো ওইভাবে উঠে আসেনি ওপো। তার পরবর্তীতে এছাড়াও রয়েছে ড্রিম ইলেভেন, ড্রিম ইলেভেনও বন্ধ হয়ে গেল। তো সেটাই বলছে যে অনেকে যে এখন দেখার কথা হচ্ছে যে এই যে ওপ্পো টায়ার্স কতটা কার্যকরী হয়, ঠিক আছে। ওপ্পো টায়ার্সকে নিয়ে বলে, কিন্তু Apollo Tyres তো 16 তারিখের এটা নিউজ, তো 16 তারিখের পরে অর্থাৎ আজকে আমি 17 তারিখে ভিডিও করছি, তারপরে কোনো খবর নাই। তো তার আগে মিমস এসেছিল যেগুলোই ভারতের ইন্ডিয়া টিমের ক্রিকেটের জার্সিতে স্পন্সর করছে তারাই নাকি ডুবে গেছে, এরকমটা একটা বলা হচ্ছে তাদের পক্ষ থেকে। তো সেখানেই এই যে উইনিং বিড ছিল 4.5 কোটি টাকা, সেখানে 1.7 কোটি টাকা আইসিসি ইভেন্টের জন্য প্রতি ম্যাচে Apollo Tyres পক্ষ থেকে বিড দেওয়া হয়েছে এবং স্বাভাবিকভাবে তারা এই স্পন্সরশিপে পার্টিসিপেট করতে পেরেছে। তো এই হচ্ছে বিষয়। আশা করছি ক্লিয়ার হয়েছে আপনাদের কাছে যে প্রতি ম্যাচেও কিন্তু প্রতি ম্যাচের ভিত্তিতেই এই বিডগুলো হয়, কে কে পার্টিসিপেট করেছিল, কারা কত টাকার বিড দিয়েছিল, BCCI পক্ষ থেকে বেসিক অ্যামাউন্ট কতটা রাখা হয়েছিল, এই সমস্ত কিছু কিন্তু বলে দিলাম। তো পরবর্তীতে আমরা 30শে সেপ্টেম্বর থেকে দেখবো ODI world cup, women's world কাপের থেকেই কিন্তু এই Apollo Tyres logo আমরা ইন্ডিয়ার ক্রিকেট টিমের জার্সিতে দেখতে পারবো। তো এই ছিল বিষয়। আমি ভাবলাম নিউজটা দেখার পরে যেটা বলা উচিত, আপনাদের সামনে নিয়ে আসা উচিত। তো এই হচ্ছে বিষয়। তো চলুন, আপনাদের যদি বিষয়টিকে ভালো লেগে থাকে, ইনফরমেশনটি ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন, আপনাদের বন্ধুর সাথে শেয়ার করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আপনাদের মতামত এই বিষয়ে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আপনাদের এই ছোট ছোট পদক্ষেপগুলো আমাদেরকে আরো ভালো ভালো ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। আর এই সমস্ত পদক্ষেপ কিন্তু পুরোপুরি ফ্রি, ঠিক আছে? তো দেরি না করে অবশ্যই করে দিন, সাবস্ক্রাইব করে দিন এবং অবশ্যই লাইক করে দিন। আর এর ফলে কি হবে, আমাদের ভিডিও আরো বেশি বেশি লোকের কাছে পৌঁছবে, ঠিক আছে? তো চলুন পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।